আসসালামু আলাইকুম। সবসময় অভাবকে ভয় করবেন, কারণ অভাব শুধু একটা যে মানুষকে ধ্বংস করে তা নয়, অভাব একটা পরিবারকে ধ্বংস করে, অভাব একটা সমাজকে ধ্বংস করে, অভাব একটা দেশকে ধ্বংস করে, অভাব মানুষের চরিত্রকে নষ্ট করে দেয়, অভাব মানুষের সব কিছু শেষ করে দেয়। মানুষ ধর্ম পর্যন্ত অনেকে ত্যাগ করে অভাবের তাড়নায়। সুতরাং অভাব থেকে দূরে থাকার জন্য চেষ্টা করবেন। টাকা পয়সা রোজগার করেন, কম করেন অথবা বেশি করেন, খেয়াল রাখবেন যে টাকা পয়সাকে নষ্ট করা যাবে না। টাকা পয়সা রোজগার করেন, টাকা পয়সা ধরে রাখবেন, টাকা পয়সা নষ্ট করবেন না। যে টাকা পয়সা নষ্ট করেছে তার জীবনও নষ্ট হয়ে গেছে। অভাব সাধারণত আমাদের আয়ের চেয়ে ব্যয় বেশি হলে তখনই আমাদের জীবনে অভাবটা চলে আসে। তাই জীবনে অভাব থেকে দূরে থাকতে হলে আপনাকে খেয়াল রাখতে হবে যে আমার আয় কত, আমি খরচ করতেছি কত, আমি খরচ কত করব, আমার আয়ের উপর সেটা নির্ভর করে। আপনি যদি আপনার আয়ের উপর নির্ভর করে যদি আপনি ব্যয় করেন, তাহলে কিন্তু আপনি জীবনে কখনো বিপদে পড়বেন না। মাইকেল মধুসূদন দত্ত একসময় টাকা রোজগার করতো কম, কিন্তু খরচ করতো বেশি। এমন অবস্থা হয়ে গেছে, পরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওনার জন্য খরচের টাকা পাঠিয়ে ওনাকে ইংল্যান্ড থেকে দেশে এনেছে। এরকম ইতিহাসে আপনি অনেকের জীবনী জেনে যাবেন যে যারা টাকা পয়সাকে অপচয় করেছে তাদের জীবন অনেক দুঃখ কষ্ট করে গেছে। আপনি ভালো থাকেন, আপনি সুস্থ থাকেন। টাকা পয়সা থাকলে যে খরচ করতে হবে তা নয়। টাকা পয়সা আছে, খরচ করবেন, যা দরকার তাই খরচ করবেন, প্রয়োজনের অতিরিক্ত টাকা অপচয় করবেন না। অপচয়টাই আপনার জীবনটাকে ধ্বংস করে দিবে। টাকা পয়সা মানুষের সুখ দেয়, টাকা পয়সা দিয়ে সব কিছু সম্ভব।